আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনাদের সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি অসাধারণ একটা বড় রেসিপি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিছুটা পুঁইশাকের পাতা নিয়েছি। পুঁইশাকের পাতাগুলো আমি ভালোভাবে ধুয়ে এভাবে কুচি করে কেটে নিয়ে আমি আবারও 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে হাত দিয়ে এরকম করে চেপে চেপে একটা বাটিতে তুলে নিচ্ছি। এভাবে কিন্তু হাত দিয়ে চেপে একবারে বাটিতে তুলে নেবেন, একটু পানি রাখবেন না। এরপরে এখানে আমি অ্যাড করে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এরপরে অ্যাড করে দিব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এরপরে দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপরে দিব স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। এরপরে আমি দিয়ে দিব হাফ চামচ চাট মশলা। এরপরে দিয়ে দিব গোটা জিরে। এরপরে আমি 1 চামচ দিয়ে দিয়েছি বেসন। এরপরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চাউলের গুঁড়ি। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে। এখানে অবশ্যই পানি অ্যাড করা চলবে না। আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে মেখে নেব। আপনারা কিন্তু চেষ্টা করবেন হাতের সাহায্যে এভাবে করে মেখে নেওয়ার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শাক থেকে যে পানিগুলো বের হয়েছে ওটা দিয়ে হয়ে গেছে। এখন আমার ওটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসে দিয়ে গ্যাসটা অন করে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে এভাবে আমি তেলের ভিতর দিয়ে দিব। তেলটা বেশি গরম করতে যাবেন না, হালকা একটু গরম হয়ে আসলে দিয়ে দিবেন, না হলে শাকটা ছড়ে যেতে পারে। এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি, আর বাকিটুকু পর ব্যাচে ভেজে নেব। এভাবে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এপাশ থেকে ওপাশ উল্টে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এপাশ থেকে ওপাশ একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। আমি এভাবে 5 থেকে 6 মিনিট গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নেবো এপাশ থেকে ওপাশ উল্টে দিয়ে। আমার কিন্তু এগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
আমি এভাবে তেলটা ঝরে একটা প্লেটে উঠিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমার প্লেটে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে।
তো আপনারা কারা কারা এরকম আমার মতো পুঁইশাকের বড়া খেয়েছেন কমেন্টে জানাবেন প্লিজ। আর যারা এখনও ট্রাই করেননি তারা আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।